আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভীষণ ভালো আছি। এই বৃষ্টিময় দিনে কখনো রোদ কখনো বৃষ্টি, এভাবেই কিন্তু দিনটা পার করছি। আর এই বৃষ্টিময় দিনে কিভাবে সারাটা দিন কাটালাম সেটাই কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। বৃষ্টি হচ্ছে আমাদের জন্য রহমত। যদি বেশি বৃষ্টি হয় তাহলে কিন্তু আমাদের জন্য অনেক ক্ষতি, যেমন ফসলের ক্ষতি। গ্রামে যারা বসবাস করেন তারা নিশ্চয়ই জানেন এই বৃষ্টিময় দিনে কিন্তু ফসল ফলাতে হয়, না হয় কিন্তু মধ্যবিত্ত যারা আছে, নিম্ন মধ্যবিত্ত, তাদের মুখে কিন্তু খাবার জোটে না। ফসল হচ্ছে কৃষকের মুখের হাসি, আর এই ফসল দ্বারাই কিন্তু তারা সারাটা বছর সুন্দরভাবে কাটিয়ে দেয়। সকল দিক বিবেচনা করে দেখেছি, আলহামদুলিল্লাহ আমরা ভীষণ ভালো আছি। তো এখানে কিছু ডাল নিয়েছিলাম, এগুলো হচ্ছে হ্যানেল বা মাসকলাই, যে যেটাই বলেন না কেন, এগুলো আমাদের ক্ষেতের ডাল। তো আমি যখনই রান্না করি তখনই উপরের খোসাটা ফেলে তারপর রান্না করি। দেখা যায় একদিন অনেকগুলো যদি একত্রে খোসাটা ফেলে রেখে দিই তাহলে কিন্তু অল্প অল্প করে রান্না করে নিতে পারি। যাদের বাড়িতে জাতা আছে তারা কিন্তু খুব তাড়াতাড়ি খোসাটা ফেলতে পারে। তো এই খোসাটা ফেলার জন্য কিন্তু হালকাভাবে একটু ভেজে নিতে হয়, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি খোসাটা উঠে যায়, না হয় কিন্তু উঠতে চায় না, খুবই কষ্ট হয়। গ্রামের মেয়েদের সকল কাজের অভিজ্ঞতা থাকতে হয়, যেমনটা আমার ভিতরে কিছুটা রয়েছে। আমি যে সব কিছু পারি তা কিন্তু না। সংসার গোছানো, রান্নাবান্না, বাচ্চাকে কেয়ার করা, এই কাজগুলো কিন্তু প্রত্যেকটা নারী করে থাকে আর প্রত্যেকটা নারীর করতেই হয়। এই কাজ ছাড়াও কিন্তু আরও অনেক কাজ রয়েছে। সকল খুঁটিনাটি কাজ কিন্তু প্রত্যেকটা নারীরই জানা দরকার। আর সংসার উন্নতি করতে চাইলে কিন্তু প্রত্যেকটা নারী কিন্তু অনেক পরিশ্রম করে থাকে, যেমনটা আমি করে থাকি। আর পরিশ্রমে কিন্তু সফলতার চাবিকাঠি। ঘরে বসে টুকিটাকি অনেক কাজই কিন্তু করা যায় চাইলে। যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা নিশ্চয়ই জানেন আমার বাড়ি হচ্ছে গ্রামে। আমাদের বাড়িতে কিন্তু অনেকটি কাঁঠাল গাছ রয়েছে। তো মাশাআল্লাহ গাছ পাকা কাঁঠাল পেড়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছেন কাঁঠালের কোষগুলো খুবই বড় বড়। আর আমার কাছে গোলা কাঁঠাল কখনই ভালো লাগে না, যেটা খুবই নরম। আর যেটা একটু শক্ত থাকে এটা খেতে কিন্তু ভীষণ দারুণ। আর যত বেশি বৃষ্টি হয় ততই কিন্তু কাঁঠালের কোষ শক্ত হতে থাকে, এটা হয়তো বা অনেকেই জানেন। তো যাই হোক, এখানে আমি কাঁঠাল থেকে কাঁঠালের কোষগুলো ছাড়িয়ে নিচ্ছি। আজকে আমি কাঁঠালের পিঠা তৈরি করব। কাঁঠালের গুড় তৈরি করে অনেকে দেখি, আবার অনেকে অনেকভাবে খায়। আসলে আমার কাছে কাঁঠালের চাইতে আমই সবচাইতে বেশি ভালো লাগে। যত আম খাই কিন্তু মন ভরে না, আবারও খেতে ইচ্ছে করে। কিন্তু কাঁঠাল দেখা যায় একদিন খাওয়ার পরে আর দ্বিতীয় দিন ভালো লাগে না, তখন কিন্তু এমনিতেই পড়ে থাকে, নষ্ট হয়ে যায়। আমি বলবো যাদের কাঁঠাল অত বেশি পছন্দ না তারা কাঁঠাল নষ্ট না করে আমার মতো পিঠা তৈরি করে খেয়ে দেখতে পারেন, ভীষণ ভালো লাগবে।
কাঁঠালের পিঠা যে এত মজা হবে কখনো ভাবিনি, ভীষণ মজা হয়েছিল যখন খেয়েছিলাম। এখানে দুইটা দেশি মুরগি জবাই করে নিয়েছিলাম। আসলে মুরগিগুলো সাইজ একটু ছোট ছিল, যার কারণে দুইটা নিয়েছিলাম। আমি অনেক ভিডিওতে দেখিয়েছি আমি হাঁস মুরগি পালন করি। আসলে গ্রামে থাকলে হাঁস মুরগি সবাই কম বেশি পালন করে, তো আমিও কিন্তু পালন করি। আর দেশি মুরগি খেতে কিন্তু ভীষণ মজা, বাচ্চারা কিন্তু বেশ পছন্দ করে খায়। আর যদি মুরগিটা একটু সাইজে ছোট হয় তাহলে মাংসটা খুবই নরম থাকে, তো বাচ্চারা কিন্তু খুব এনজয় করে খায়, ভীষণ ভালো লাগে। তো এখানে আমি সকল ধরনের মশলা দিয়ে হাতে মেখে তারপরে রান্নাটা বসিয়ে দিব। আমার কাছে হাতে মেখে বসিয়ে দিলে রান্নাটা খুব সহজভাবে হয়ে যায়, খেতেও কিন্তু ভীষণ দারুণ। কষিয়ে রান্না করলে সেটাও কিন্তু ভালো লাগে, আর হাতে মেখে রান্না করলে এটার মজা একরকম, কষিয়ে রান্না করলে সেটার মজা কিন্তু আরেক রকম। তো দুটোই কিন্তু ভালো লাগে। আমি কিন্তু এক কাজ কখনই স্থিরভাবে করতে পারি না, একটা রেখে আবার অন্যটাতে চলে যাই, এভাবেই কিন্তু সারাটা দিন আমার পার হয়ে যায়। তো এখানে আমি কাঁঠালগুলা ভালো করে মথে তারপরে চালনি দিয়ে ভালো করে রসটা বের করে নিয়েছি। তো এবার আমি আটা দিয়ে দিব, সাথে একটু হালকা চিনি দিব। যারা চিনি কম খান তারা এড়িয়ে যাবেন, আমি একটু মিষ্টি বেশি খাই যার কারণে একটু চিনি দিয়ে দিলাম। আবার অনেক কাঁঠাল দেখা যায় অনেক মিষ্টি হয়, আবার অনেক কাঁঠাল দেখা যায় হালকা মিষ্টি। তো এভাবেই কিন্তু আসলে কাঁঠালের মিষ্টির উপর ডিপেন্ড করে। তো যাই হোক, তো চলে আসছি চুলাতে। তো এখানে আমি কাঁঠালের পিঠাগুলো একটু বড় বড় করে দিয়েছি, যেহেতু খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আমি যেহেতু বাহিরে রান্না করি, সব সময় চেষ্টা করি কিভাবে তাড়াতাড়ি রান্না করে আবার ঘরে যেতে পারি, তো যার কারণে একটু বড় বড় করে দিয়েছি। আর বড় করে দেওয়াতে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তেমন কোনো সময় লাগেনি। তো এই তো আমার পিঠাগুলা বানানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেকগুলা পিঠা বানিয়ে নিয়েছি। আমার কাছে এই পিঠাগুলা যখন একটু ঠান্ডা হয়ে যায়, বিশেষ করে সকালবেলা, তখন খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে। গরম গরম খেতেও কিন্তু ভালো লাগে, তবে সেটা চাইতে একটু ঠান্ডা হলে বেশ ভালো লাগে। আর পিঠাগুলা কিন্তু খুবই নরম হয়েছে, একদম নরম তুলতুলে, যেহেতু আটা ব্যবহার করেছি। যদি চালের গুঁড়া দিয়ে দিতাম তাহলে কিন্তু একটু শক্ত হয়ে যেত। যারা কাঁঠালের পিঠা কখনো খান নাই তারা ট্রাই করতে পারেন, ভীষণ ভালো লাগবে। আর গাছ পাকা কাঁঠাল বলে কথা, আর দেশীয় কাঁঠালগুলো খেতে কিন্তু ভীষণ দারুণ। এইদিকে আমার মাংস রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে, সেটাকেও আমি নামিয়ে নিব। আর একটু ঝোল করেই রান্না করে নিয়েছি। পাতলা ঝোল করে রান্না করলে কিন্তু বেশ দারুণ লাগে। মাখো মাখো খাবারের চাইতে পাতলা ঝোল করে রান্না করলে সেটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।